নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে বিশেষ করে ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য। আজকে যদি তোমরা তোমাদের গণিত বইয়ের কষে দেখি 5.1 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 82 বার করো, তাহলে সেই 82 বা 82 নাম্বার পেজে তোমাদের 7 দাগের দুটো অঙ্ক ছিল। 1 নাম্বার অঙ্ক আমি অলরেডি একটি ক্লাসে করিয়ে দিয়েছি। আজকের এই ক্লাসে তোমাদের 7-এর 2 নম্বর অঙ্কটি কীভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমি তোমাদের এই অধ্যায়েরই অ্যাকচুয়ালি এই অধ্যায়টি অনুপাত ও সমানুপাতের অধ্যায়, এই অধ্যায়ের আমি বেশ কয়েকটি ক্লাস অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি একটু দয়া করে দেখবা, কারণ পরবর্তীতে অনেক উপকৃত হবে আশা করি তোমরা। যাই হোক, আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং সর্বশেষে যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কেউ ভুলবে না। এবং তোমাদের যাদের যেখানে যে কোনো ধরনের প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবে, আমি চেষ্টা করব যেন তোমরা সেই ধরনের সমস্যা বা প্রবলেমের সম্মুখীন না হও। ওকে, যাই হোক, আজকের কথা বাড়াবো না, সরাসরি চলে আসি আমরা 7-এর 2 নম্বর অঙ্ক। অঙ্কটি দেখো কীভাবে করতে হবে। কি বলেছে, 10x plus 3y ব্র্যাকেটের মধ্যে is to, আরেকটি ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে 5x plus 2y equal to 9:5 হলে দেন আমাদের দেখাতে বলছে 2x plus y is to x plus 2y equal to 11:13, মানে 11:13 আমাদের দেখাতে হবে। 7-এর 1 নম্বর অঙ্কটি যদি তোমরা দেখে থাকো ক্লাসটি এবং বুঝে থাকো, আমার মনে হয় না যে এই অঙ্কটি আমার করে দিতে হয়। যাই হোক, এই পার্টের চিন্তা আমাদের পরে, তাই না? আমরা কখন করতে পারবো? যখন এখানে এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালু আমাদের দরকার, তখনই আমরা করতে পারবো, তাই তো? তাহলে আমরা এই কন্ডিশনটা থেকে আমরা একটু এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালু আগে বের করে নিই, তারপরে আমরা চেষ্টা করবো। ওকে, দেখো কিভাবে করতে হবে। তোমরা কি করবে, খাতার মধ্যে সর্বপ্রথম এতটুকু বসাবে, এত is to এত সমান সমান 9:5। ওকে, আমি এই লাইনটা লিখছি না, তোমরা একটু লেখো। লেখার পরে কি করবে, এই ইস টুটাকে আমরা বাই করবো, ভগ্নাংশে করে দেবো। ওকে, দেখো, তার মানে এটা যদি আমরা ভগ্নাংশ করি তাহলে 10x plus 3y আসবে, বাই দিয়ে আমাদের 5x plus 2y আসবে ইকুয়াল টু, এটাও আমাদের ভগ্নাংশ হয়ে যাবে 9/5। তারপরে কি করতে হবে, আমাদের ক্রস মাল্টিপল করতে হবে, কোনাকুনি আমরা গুণ করবো। দেখো 9 দিয়ে এই টোটালটাকে আমরা গুণ করি, 9 আর 5x গুণ করলে 5 নং 45x plus 2y এর সাথে যদি 9 গুণ করি 9 দুগুণা 18y, okay, equal to এই 5 দিয়ে এই দুটো আমরা গুণ করবো, 5 10 50x plus আছে বসবে, 3 5 15, তার সাথে একটা ওয়াই আছে। ওকে, এখন আমরা কি করব, যেটা কাজ এখন আমাদের, এক্স যুক্ত পদগুলিকে আমরা এক সাইডে নিব এবং ওয়াই যুক্ত পদগুলিকে আরেক সাইডে রাখবো। তাহলে 45টা এক্স আছে আর এই দিকের 50টা আমরা নিয়ে নিই, তাহলে আসলে মাইনাস হয়ে যাবে। সমাধান তোমরা সকলেই জানো, এক একটা করে সংখ্যা যদি আসে তাহলে যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন হয়ে যায় সমাধানে, তাই না? তাহলে -50x, আর এখানে 15y আছে থাকবে, এই দিকের 18টা যদি এই দিকে নিই তাহলে -18 হয়ে যাবে, তাই না? এখন যদি আমরা বাদ দিই, প্লাস 45 থেকে -50x যদি আমরা বাদ দিই তাহলে -5টা এক্স থাকে, তাই না? -5x equal to এখানে 15টা ওয়াই থেকে প্লাসের আমি যদি মাইনাসের 18টা ওয়াই বাদ দিই তাহলে আমাদের মাইনাসের 3টে থাকে। এখন দেখো বোথ সাইড থেকে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে আমাদের পড়ে আছে কিন্তু 5x equal to 3y, তাই না? এখান থেকে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা বের করবো। তোমরা যদি ওয়াই বের করো তবুও হবে, যদি এক্স বের করো তবুও হবে। আমি এখানে এক্স বের করছি, ওকে, বা দিয়ে এক্স সমান সমান দাঁড়াচ্ছে 3y by 5, এটা হচ্ছে এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেছি। এখন কি করব, এখন আমরা এখানে আসবো, লেফট হ্যান্ড সাইড থেকে আমরা শুরু করবো। ওকে, বাম পক্ষ থেকে আমরা শুরু করি। লেফট হ্যান্ড সাইড কি আছে অঙ্কটি, 2x plus y is to x, sorry এটা এক্স হবে, এক্স প্লাস 2y আসবে। তো এখানে 2 ইন্টু এক্স এর ভ্যালুটা আমরা একটু বসিয়ে দিব, তাই না? কারণ 2x আছে, তাহলে এক্স এর ভ্যালুটা আমাদের বসাতে হবে। এক্স এর ভ্যালু 3y by 5, okay, 3y by 5 আমরা বসিয়ে দিলাম, আর প্লাস দিয়ে এখানে একটা ওয়াই ছিল বসবে, is to এখানে এক্স এর ভ্যালু 3y by 5 বসবে, প্লাস দিয়ে আমাদের দুটো ওয়াই আছে থাকবে। ক্লিয়ার? এবার এটা কাটাকুটি যাচ্ছে না, তাহলে আমাদের উপরে উপরে গুণ করতে হবে। 3 দুগুণা 6y by 5 plus একটা ওয়াই আছে থাকবে, is to এটা আমরা যদি সরাসরি যদি এটা লসাগু করে দিই তাহলে 5 হবে। ওকে, তারপরে তোমরা নিয়ম জানোই, ভাগ করতে হয় লসাগুটাকে এই নিচের সংখ্যা দিয়ে, তাহলে 1 হয়, একের সাথে উপরেরটা গুণ করলে 3y plus 5 দিয়ে যদি এটা গুণ করি তাহলে 5 দুগুণা 10 হয়, কারণ এর নিচে কিছু নাই, 1 আছে, 1 দিয়ে যদি ভাগ করি 5 হবে, 5-এর সাথে 2y গুণ করলে 10y হবে। ওকে, এবার এটাও আমরা সেম একটু লসাগু করে নিই, কত হবে 6y প্লাস 5y হবে, তাই না? কারণ 5 5 ভাগ করলে 1, একের সাথে উপরে 6y গুণ করলে 6y। এবার এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 5 দ্বারা যদি ভাগ করা যায়, 5কে 1 দিয়ে যদি ভাগ করি তাহলে 5 হবে। এবার 5-এর সাথে যদি ওয়াই গুণ করি 5y হয়, is to, এটা আমরা একটু যোগ করে দিই, 3 আর 10 হচ্ছে 13, তাহলে উপরে হয়ে গেল 13টা ওয়াই বাই 5। এখানেও আমরা একটু যোগ করে দিই, 5 আর 6 11টা ওয়াই বাই 5 is to, এটা 13টা ওয়াই বাই 5 আসছে, তাই না? এগুলো কিন্তু 11। এখন নিচে নিচে 5 5 কেটে যাচ্ছে, উপরে উপরে দেখো ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে আমাদের আছে কিন্তু 11:13। ওকে, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন যদি আমরা একটু রাইট হ্যান্ড সাইডে আসি, দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু অলরেডি দেওয়া আছে, তাই না? রাইট হ্যান্ড সাইড অলরেডি দেওয়া আছে 11:13। তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি না left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রমাণিত, প্রুভড। ওকে, এটা হচ্ছে প্রমাণিত। এবার বলো তোমাদের সাতের দু দাগের অঙ্কটি বুঝতে কি কারো কোথাও সমস্যা আছে? আমার মনে হয় না যে কারো কোথাও সমস্যা আছে বা থাকতে পারে, কারণ 1 নাম্বার ক্লাসটা যদি দেখো তাহলে আজকের এই অঙ্কটি আমার করতে হতো না। আমার বিশ্বাস যে তোমরা নিজেরাই নিজেদের থেকে করতে পারবে। যাই হোক, এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।